আসসালামু আলাইকুম। আমাদের গাছে অনেক বিচি হয়েছে, আবার ফুলও ফুটছে। এই যে ফুলের পাশাপাশি আবার বিচি হয়েছে, এই যে বিচি, পুরা গাছটাই বিচি দিয়া ভরে গেছে। এই যে এই যে ওই যে একটা ফুল,
এই যে মেয়ের গাছে অনেক সুন্দর এই যে বিচি হওয়া হয়েছে, এই যে আবার ফুলও হইতাছে, আবার সুন্দর অনেক অনেক বিচি হয়েছে। এই যে এক এক জায়গার মধ্যে যে কতগুলি বিচি। আমি বলতাছে যে লাগাই দিব, আমি বলতাছি ছিঁড়ো না, এগুলি গাছে শুকাইবো, গাছে শুকাইলে তারপরে গাছে থেকে নামাইবো। এই যে অনেক বড় বড় বিচিগুলো হয়েছে এবারকার। এই যে ফুল এই যে এখানে ফুলও আছে, আবার এই যে এদিকে কলিও আছে, আবার এই যে এদিকে বিচিও আছে। একদম উপরে থক এই যে ফুলও আছে বিচিও আছে।
আর ওই যে ভিতরে ভিতরে অনেক বিচি আছে, এই যে উপরে আবার নিচে পুরাটাতেই বিচি।
ওই যে এই সাইডে বড় বড় ফুলের ইয়া ছিল, ওই যে সিম ফুল, সবটি সিম ফুল সিরা নিয়ে গেছে এই যে এদিকে থেকে। এই যে আমরা আজকেও খেতে চলে আসছি। আমার মেয়ে আমার গিয়ে বলতাছে যে উশির ফুল নাকি কে সিরা সব ফালাই দিছে। এই যে এদিকেও মাঝখানে নতুন ওই যে এই উশি গাছে ফুল আসছে। এটা মাচা ভাঙা নিচে পড়ে গেছে, তো এখন ওই যে বাচ্চারা খেলতে গিয়ে এই ফুল নিয়ে নিয়ে খেলে, এর জন্য সব সিরা নিয়ে গেছে। এই যে এদিকে আবার মরিচ গাছে কয়েকটা মরিচও আসছে। এই যে আমাদের এই জায়গাটার মধ্যে কে যেন আবার বালু রাখছে, একজনে না একজনে আছে বালু ইট সিমেন্ট। এই যে পুরো জায়গাটা খালি, এই জায়গাটার মধ্যে এই যে এখানে যেন কে রাখছিল, এখানে একটু নিয়ে গেছে, আবার এই যে এদিকে রাখছে। এই যে বালির উপরে আবার আমার মেয়ে গিয়ে উঠছে। এই যে আজকে আমি প্রতিদিনের মতো চা বসাই দিছি সন্ধ্যার পরে, আর এদিকে রাতের জন্য ভাত বসাই দিছি। এই যে এখন চাটা আমি জাল দিয়ে নিব, বলক আসলে আমি পাতি দিয়ে দিব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এক একবারের জন্য আল্লাহ।